বোলপুর তারাশঙ্কর বিদ্যাপীঠে মূর্তি উন্মোচন। বোলপুর 11 নম্বর ওয়ার্ডে বোলপুর তারাশঙ্কর বিদ্যাপীঠ হাই স্কুলে কথা সাহিত্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মূর্তি উন্মোচন করা হলো। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বোলপুর পৌরসভার উদ্যোগে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূর্তিটি স্থাপন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ মহাশয়া, বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কি কর্মসূচি ছিল?
আজকে এখানে তারাশঙ্কর বিদ্যাপীঠ, তারাশঙ্করের অনুপ্রেরণায় সহযোগিতা এটা তৈরি হয়েছে স্কুলটা। তাই এখানে একটা ওনার মূর্তি প্রতিষ্ঠা আজকে উদ্বোধন হলো। বাচ্চারা যাতে পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীরা তারা তারাশঙ্কর সম্বন্ধে জানতে পারে, এই মূর্তি দেখলে তাদের জিজ্ঞাসা থাকবে বা শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞেস করবে ইনি কে, এবং তারাশঙ্কর সম্বন্ধে তারা জানতে পারবে। কারণ এখনকার দিনের ছেলেমেয়েরা, বাচ্চারা এই মোবাইলের যুগে আমাদের মনীষীদের ভুলে যাচ্ছে, তারা জানতেই পারছে না। তাই তাদের যে জানা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাই জন্য প্রতি মনীষী বা যারা স্বাধীনতা সংগ্রামী তাদের জন্মদিন মৃত্যুদিন আমাদের নবান্নতে পালিত হয়, যাতে পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা জানতে পারে, তাদের সম্বন্ধে জানতে পারে। তাই এখানে তারাশঙ্করের মূর্তিটা করা হলো। আমাদের বোলপুর পৌরসভার চেয়ারম্যান উনিও ছিলেন, পর্ণা ঘোষ, এবং বোলপুর পৌরসভার সহযোগিতায়, এই স্কুলের সহযোগিতায় এই মূর্তিটা বসানো হয়েছে এবং আজ তার উদ্বোধন হলো।